প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো বাছাই করা আবার নিয়ে এসেছি আপনাদের জন্য চাকরির খবর। আজকে আপনারা দেখতে পাচ্ছেন শিলচরে প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানে কর্মী নিয়োগ। তাছাড়া তিনটা চাকরির খবর আছে আপনাদের জন্য। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারবেন শিলচরে প্রতিষ্ঠিত একটি ফার্মের জন্য সেলসম্যান আবশ্যক। বেতন আপনাদের এখানে 12,000 থেকে শুরু করে 8,000 18,000 অব্দি এখানে আছে। তাছাড়া আপনারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এটা দেখতে পারেন আপনারা আজকে সর্বপ্রথম যেটা চাকরি, যেটা আপনাদের চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে একটি রেপুটেড ফার্মের জন্য অভিজ্ঞ সেলসম্যান আবশ্যক। তো এখানে আপনাদের যেটা সেলসম্যানের কাজ, এখানে একটা রেপুটেড ফার্ম আছে, এই ফার্মের জন্য সেলসম্যানের আবশ্যক ওনাদের। তো <clears throat> যোগ্যতা যেটা দেখতে পারেন আপনারা 10 পাস থেকে স্নাতক পাস। তো আপনারা সম্পূর্ণ এখানে আপনাদের এক্সপিরিয়েন্সের উপরে আপনার ডিপেন্ড করে আপনাদের 3 থেকে 5 বছর কাজের অভিজ্ঞতা। তো এইখানে 3 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা আছে, তার থেকে কম হইলে চলবো, কিন্তু আপনাদের মানে স্কিল যেটা আছে আপনাদের স্কিলটা ভালো হইতে লাগবো। 3 থেকে 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স যেটা আপনার 35 বছরের উপরে হতে হবে, আপনাদের বয়সে যেটা সময়সীমা এটা 35 বছরের উপরে হতে হবে এবং দুই চাকার বাহন থাকতে হবে। আপনাদের যেটা টু হুইলার বাইক অথবা স্কুটি আপনাদের এখানে মাস্ট আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো এবং শিলচরের বাসিন্দা হতে হবে। তো আমার যারা শিলচরবাসী আসো, শিলচরবাসী যারা লোকাল আসুন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য সুখবর, যোগাযোগ করুন। আপনারা এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা এবং আপনারা এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে চান আপনারা এই নম্বরে ফোন করে আপনারা জানতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনাদের 9957050928, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। কিন্তু আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা। অফিসিয়াল টাইম যেটা থাকে 10টা থেকে 5টা, এই টাইমে ফোন করে আপনারা এখানে যোগাযোগ করবা। তাছাড়া কিন্তু আননেসেসারি যে কোনো টাইমে ফোন করে ডিস্টার্ব দিবা না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা। তো এটাই আপনাদের হলো কাপড়ের দোকান আপনাদের। তো আপনারা দেখতে একটা কর্মী নিয়োগ, শিলচরে একটি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান আবশ্যক। তো আপনারা যারা কাপড়ের দোকানে বা কোনো শপিং মলে আপনাদের যদি এক্সপিরিয়েন্স যদি থাকে আপনাদের, তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। অভিজ্ঞ সেলসম্যান আবশ্যক। থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে যদি কাজ করে যদি থাকতে চান এবং থাকিয়া এখানে এবং খাওয়ারও সুব্যবস্থা আছে আপনাদের জন্য, একটা সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য, এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। বেতন যেটা আপনাদের 10 থেকে 15 হাজার, আপনাদের যেটা স্যালারি থাকবো প্রত্যেক মাসে 10 থেকে 15 হাজার থাকবো। আপনার এটা সম্পূর্ণ আপনার এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারিটা এখানে। তো যোগাযোগ করুন আপনারা যেটা এই কাজের জন্য, এই কাজ যেটা আছে আপনার অ্যাপ্লাইটা কীভাবে করবা, আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। যোগাযোগ নম্বরটা দেওয়া আছে, আপনারা দেখতে 6002419941। আরেকটা নম্বর যেটা আছে আপনারা দেখতে 9864245707। এই নম্বরে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। তাছাড়া আপনারা ফোন করে এখানে যোগাযোগ করতে পারবা এবং ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ফোন নম্বর যে দেওয়া আছে আপনারা অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা যোগাযোগ করবা, আদারওয়াইজ যে কোনো টাইমে ফোন করে আপনারা এখানে আননেসেসারি ডিস্টার্ব দিবেন প্লিজ। আপনাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট। এটা আপনাদের পোস্ট দেখতে একটা ভালো একটা পোস্ট আছে, মার্কেটিং ম্যানেজারের পোস্ট, শিলচর আপনাদের মেডটেক ডায়াগনস্টিক শিলচর থেকে এটা জব ভ্যাকেন্সিটা আপনাদের। নম্বর অফ পোস্ট আছে আপনাদের দুইটা পোস্ট আছে এখানে। বয়সের সময় সময় দেখতে পারেন আপনারা 18 থেকে 40 বছর অবধি। এডুকেশন কোয়ালিফিকেশন আপনার গ্র্যাজুয়েশন পাস। আপনারা যদি গ্র্যাজুয়েশন যদি যে কোনো স্ট্রিম থেকে করে তখন এখানে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে আপনাদের এখানে, ম্যানেজারের পোস্ট আছে। এবং বয়সে যেটা সরি আপনাদের এক্সপিরিয়েন্স যেটা, আপনাদের কাজের অভিজ্ঞতা যেটা আপনাদের 3 ইয়ার এক্সপিরিয়েন্স ইন এই ফিল্ডে, আপনাদের ম্যানেজার মার্কেটিং ফিল্ডে যদি আপনাদের 3 বছর যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি আমার শিলচরের বাইরে অনেকেরই আপনাদের এই মার্কেটিং ম্যানেজার এবং মার্কেটিংয়ে আপনাদের কাজের অভিজ্ঞতা আছে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গেই অ্যাপ্লাই করে নিবা। এখানে স্যালারি যেটা দেখতে পে স্কেল যেটা দেখতে 12,000 থেকে শুরু করে আপনাদের 18,000 অবধি এখানে আপনাদের স্যালারি থাকবো। আপনার সম্পূর্ণ এখানে আপনাদের কাজের উপরে আপনাদের লাস্ট স্যালারি যেটা আছে এটার উপরে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করে। আপনারা এখানে স্যালারি মেনশন করা আছে 12,000 থেকে 18,000 অবধি। তাছাড়া এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, should be proficient in core objective, should be proficient in regional language. তো আপনাদের এগুলা ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে আপনাদের জানতে লাগবো এবং টকিং করতে লাগবো। দেখতে এটা বেঙ্গলি তো মাস্ট, কারণ এখানে শিলচরে আপনাদের বেঙ্গলি তো লাগবে। তাছাড়া Hindi, English. As a marketing manager we need someone proficient in understanding of target audience, Send your resume by, তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা দেওয়া আছে আপনারা দেখতে পারেন medtechsilchar@gmail.com এবং ফোন নম্বরে দেওয়া আছে। এই ফোন নম্বরের মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা এখানে বায়োডাটা সেন্ড করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যদি শর্ট লিস্টে রয়েন অটোমেটিক আপনাদের কল যাইব। ফোন নম্বর আপনারা দেখতে পারেন 9362368153। এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Last date of submission of resume is, তো আপনাদের যেটা লাস্ট ডেট আছে এটা আপনারা দেখতে পারেন আগামী 8 আগস্ট অবধি 2024 অবধি এটা লাস্ট ডেট আছে। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে এবং স্যালারিও আপনাদের এখানে ভালো আছে। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা, আপনারা হাতছাড়া করবে না। এইগুলাই আসলো আজকে জব আপডেট। ধন্যবাদ বন্ধুরা।